সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ধানে ইউরিয়া কয়বার প্রয়োগ করতে হয়, কোন কোন সময় আমাদের জমিতে ইউরিয়া প্রয়োগ করলে অধিক পরিমাণ পাশকাঠি বা অধিক পরিমাণ পোনা সৃষ্টি হয়, এ সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জানব ইউরিয়া আমাদের জমিতে কয়বার প্রয়োগ করতে হয়। সাধারণত এর প্রশ্নের উত্তর হলো ইউরিয়া আমাদের জমিতে 3 কিস্তিতে ইউরিয়া প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তি কখন প্রয়োগ করতে হয়? আমরা যে সময় আমাদের জমিতে রোপণ করে আসি, ওই রোপণকৃত জমিতে রোপণের 5 থেকে 7 দিনের মাথায় আমাদের প্রথম কিস্তিতে ইউরিয়া প্রয়োগ করতে হয়। এই ইউরিয়াটা আমরা বলি সিটে। অনেক জায়গায় এই ইউরিয়াটা দেয় না, আবার অনেকেই দেয়। তবে এই ইউরিয়াটা দেওয়া ভালো। এই ইউরিয়ার সাথে যদি আমরা অবশ্যই ঘাস মারা ওষুধও দেই, তাহলে কিন্তু আমাদের একটা উপকার হচ্ছে, ইউরিয়াও দেওয়া হচ্ছে, ঘাস মারা ওষুধও দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দ্বিতীয়বার কখন ইউরিয়া দেব? দ্বিতীয়বার ইউরিয়া দেবো চাপান সারে। সম্মানিত ভিউয়ার্স, এই চাপানটা কিন্তু ধানের মেন একটা ইম্পর্টেন্ট বিষয় হলো এই চাপান। চাপান যদি আমাদের ধানের সুস্থ সবল বা ভালো মাত্রায় না হয়, এই চাপানটা কিন্তু ধানের মেরুদণ্ড, অর্থাৎ পাশকাঠি বা পোনা সৃষ্টিকারীর মেন ভূমিকা পালন করে কিন্তু এই চাপান সার। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জানি ধানে কিন্তু অধিক পরিমাণ নাইট্রোজেন খায়। ধানের প্রধান খাদ্য কিন্তু এই নাইট্রোজেন, আমরা অনেকেই জানি। এই ক্লোরোফিল তৈরি করে ইউরিয়ার মাধ্যমে কিন্তু ক্লোরোফিল তৈরি হয়। এই ক্লোরোফিল তৈরির মাধ্যমে কিন্তু সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তারা শিকড়ের মাধ্যমে কিন্তু একের থেকে 45 দিন, মানে আমরা যেদিন রোপণ করি ওই রোপণকৃত ধান থেকে 45 দিন পর্যন্ত বয়স হওয়া পর্যন্ত ধানে কিন্তু খাদ্য খায় সম্পূর্ণ শিকড়ের মাধ্যমে। এই সম্পূর্ণ শিকড়ের মাধ্যমে খাদ্য যে খাচ্ছে, এর জন্য প্রধান ভূমিকা কিন্তু ইউরিয়া সার। কারণ ইউরিয়া সার দেওয়ার মাধ্যমে কিন্তু ধানের ক্লোরোফিল তৈরি হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে সময় চাপান সার দেই, চাপান সার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মাটিটা কিন্তু নরম হয়ে যায়। কেন নরম হয়ে যায়? আমরা চাপান সারের সময় সাথে ড্যাপ সার দেই, অন্য অন্য 3 বিট সালফার দস্তা দেই, দিলে কি হয়, আমরা সাধারণত ইউরিয়া দেই, দিলেই মাটিটা কিন্তু নরম হয়ে যায়, গাছটা নরম হয়ে যায়। গাছের যত নরম হয় তত কিন্তু পোনা বা পাশকাঠের সৃষ্টিতে সহায়তা করে কিন্তু। অর্থাৎ নাইট্রোজেনটা এমন একটা সার যেটা অধিক পরিমাণ শিকড়ের সাথে সাথে অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা বৃদ্ধিতে সহায়তা করে। আমরা যে ধানটা রোপণ করে আসি ওই ধানটাই কিন্তু আমরা ফলন পাই না, কেননা আমরা 3 থেকে 4টা করে পোনায় দিয়ে কিন্তু রোপণ করে আসতেছি। ওই অধিক পরিমাণ ফলনশীল ধান পাওয়ার লক্ষ্যে সম্মানিত ভিউয়ার্স, উচ্চ ফলনশীল ধান পাওয়ার লক্ষ্যে কিন্তু ওই 3 থেকে 4টি পোনাতে আমাদের নিয়ে যেতে হবে 20 থেকে 25টা পোনা। ওই 20 থেকে 25টা পোনা বা পাশকাঠিতে যদি আমরা না নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলনটা ওটা কিন্তু আমরা পাবো না। ওই 3 থেকে 4টি পোনার থেকে 20টা পোনায় নিয়ে যাওয়ার প্রধান ভূমিকায় কিন্তু আমাদের এই নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া সার। এই ইউরিয়া সার আমাদের জমিতে অবশ্যই একটা ভালো মানের প্রয়োগ করতে হবে। অর্থাৎ কী কী পরিমাণ প্রয়োগ করতে হবে তার পরিমাণটাও আমি বলে দিব। এখন আমি তৃতীয়বার কখন প্রয়োগ করব ইউরিয়া সার? আমরা তৃতীয়বার ইউরিয়া সার প্রয়োগ করব জমিতে যে সময় কাইস্থোড় আসবে, ওই কাইস্থোড় আসার সময় আমরা আরেকবার ইউরিয়া প্রয়োগ করব। এই কাইস্থোড় আসার সময় সাধারণত ইউরিয়া এই কারণেই প্রয়োগ করব, এই ইউরিয়াটা কিন্তু আমরা যে সময় চাপান সার দিচ্ছি এবং চাপান সার থেকে কাইস্থোড় আসা পর্যন্ত একটা দীর্ঘক্ষণ পথ, অতঃপর দীর্ঘ সময়ের একটা বিষয়। এই দীর্ঘ সময়ের একটা বিষয়ের মধ্যে কিন্তু নাইট্রোজেন ধানে কিন্তু খেয়ে ফেলতে পারে। অর্থাৎ নাইট্রোজেনের খাওয়ার অভাবে কিন্তু অনেক রকমের রোগ আমাদের জমিতে সৃষ্টি হয়। যেমন অনেক ধান খাটো, উঁচু নিচু থাকে। আমরা অনেকেই যারা চাষি আসি তারাই আমার কথা বুঝতে পারবেন, সব পোনা কিন্তু একরকম হয় না। কোনো কোনো পোনা খাটো, কোনো কোনো পাশকাঠি খাটো, কোনো কোনো পাশকাঠি উঁচু নিচু কিন্তু হয়ে থাকে। এই কাইচ ছোড়ার সময় এই ইউরিয়া সারটা যদি আমরা দেই, তাহলে আমাদের সমতল একটা ধান থাকবে এবং এই সময় ইউরিয়া দেওয়ার ফলে কিন্তু ধানের কোনো রকম নাইট্রোজেনের ঘাটতি থাকবে না, কোনো রকম নাইট্রোজেন বিদ্যমান থাকবে এবং ওই নাইট্রোজেন বিদ্যমান থাকার কারণে আমাদের জমিতে অধিক পরিমাণ ফলনশীল কিন্তু আমরা ধান পাবো। কেন পাবো? সাধারণত এই সময় যদি আমাদের ইউরিয়া আমরা যদি না দেই, তাহলে কিন্তু ক্লোরোফিলের কিন্তু একটা ঘাটতি থাকে, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার একটা ঘাটতির মাধ্যমে কিন্তু সূর্যের আলোতে যেভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটে, সে কিন্তু খাদ্য তৈরিতে ব্যাঘাত ঘটে। সুতরাং আমরা যে সময় এই সময় ইউরিয়া অবশ্যই অবশ্যই দিব, ধানটা যে সময় ফুলে বাইর হবে, ওই ফুলে বাইর হওয়ার জন্য কিন্তু একমাত্র ভূমিকা পালন করবে কিন্তু ইউরিয়া। এই ইউরিয়া কিন্তু এই জন্য আমরা কাইচ থোড়ে ইউরিয়া প্রয়োগ করে থাকি। ওই সময় ইউরিয়া প্রয়োগ করলে আমাদের ধানটা পুষ্ট হয় এবং চিটা কম হয়। সম্মানিত ভিউয়ার্স, আরও একটা কথা বলে দেই, আপনারা সমতলভাবে অর্থাৎ সমতলভাবে ইউরিয়া প্রয়োগ করবেন, সমতলভাবে, অর্থাৎ ধানটা কিন্তু ওই সময় এমনভাবে ইউরিয়া প্রয়োগ করবেন যেন কোনোভাবে কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু তা না থাকে, অর্থাৎ একই মাত্রায় ইউরিয়াটা প্রয়োগ করবেন, তাহলে আস্তে আস্তে ধানটা কিন্তু একবারে বাইর হয়ে যাবে। আমি আরও একটা টিপস আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিই, যেগুলো আমি আমার জমিতে প্রয়োগ করি। আমি আমার জমিতে বলতে কি, আমাদের এলাকায় কিন্তু সবাই প্রয়োগ করে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেই, এইটা কিন্তু প্রয়োগ করলে একটা সবচাইতে ভালো আপনারা ফলাফল পাবেন। বিশ্বাস যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা 10 কাঠা জমিতে প্রয়োগ করবেন, 10 শতাংশ জমিতে প্রয়োগ করবেন, দেখবেন ওই 10 শতাংশ জমিতে ফলন যদি বৃদ্ধি না হয়, সে সময় আমি ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমি 10 কাঠা জমির আমি আমার দায়িত্ব নিয়ে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো হবে। সেটা হলো এই, আমরা যে সময় ধানটা সে সময় ফুলে বাইর হবে, অর্থাৎ দেখবেন যে 10% ধান বাইর হয়ে গেছে জমির 33 শতকে 1 বিঘা জমিতে 10% ধান বাইর হয়ে গেছে, ওই 10% ধানে আমরা বিঘা প্রতি 33 শতকে বিঘা প্রতি 5 থেকে 7 কেজি করে ইউরিয়া সার, চিকন সার, অর্থাৎ চিকন ইউরিয়া, যেটাকে বলি আমরা চিকন ইউরিয়া, ওই চিকন ইউরিয়া 33 শতকে 5 থেকে 7 কেজি করে আমরা ছড়াই দেব। অনেকেই বলবে যে ধান কাঁচায় যাবে, ধান পাকতে দেরি হবে, এরকম অনেকে অনেক কথা বলবে, কিন্তু দেখবেন আপনারা সঠিক মাত্রায় যদি আপনারা প্রয়োগ করতে পারেন, ওই ধানটা সমতালভাবে বাইর হবে, অর্থাৎ 1-2 দিনের মধ্যেই সব ধান কিন্তু বাইরে হয়ে যাবে। শুধু বাইর হবে না, আমাদের শীষটা, যে শীষটা বাইর হবে, শীষটা কিন্তু অধিক পরিমাণ লম্বা হবে এবং যে শীষে যে ধানগুলো থাকবে ওই ধানগুলো কিন্তু চিটা কম হবে, অর্থাৎ ধানে কিন্তু কোনো প্রকার চিটা থাকবে না এই ইউরিয়াটা দেওয়ার ফলে। এটা কিন্তু একটা টিপস, কিন্তু মূলত ইউরিয়া দেবেন আপনারা তিনবার, 3 কিস্তিতে, চারবার না। আমরা বইয়ের ভাষায় আমরা ইউরিয়া কিন্তু 3 কিস্তিতে প্রয়োগ করব এবং সঠিক মাত্রায় প্রয়োগ করব। তাহলে আমরা রোপণের 5 থেকে 7 দিনের মধ্যে মাত্র 5 বিঘ 33 শতকে 5 কেজি করে ইউরিয়া প্রয়োগ করব। রোপণের যে সময় আমরা চাপান সার দেবো, চাপান সারের 33 শতকে 1 বিঘা জমিতে 20 কেজি করে ইউরিয়া প্রয়োগ করব। আর কাইসল যে সময় আসবে সে সময় আমরা ইউরিয়া প্রয়োগ করব 33 শতকে 10 কেজি। এরকম এই তিনটি সময় আমরা ইউরিয়া প্রয়োগ করব। এবং আমি আপনাদের একটা টিপস দিলাম, এই টিপসটা আপনারা মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।